তেল ছাড়া কত সুন্দর রেসিপি, আর একেবারে সফট, অনেক ফুলে মোটা হয়েছে। এই যে দেখেন, একেবারে ফুল পুরে ঠাসা। কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম তেল ছাড়া শুধুমাত্র এক কাপ আটা আর একটা আলু দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটা আপনারা চাইলে সকালে অথবা বৈকালে নাস্তায় বানিয়ে নিতে পারবেন। আর খেতেও কিন্তু খুবই মজার হয়, আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই তেল ছাড়া নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। পাঁচ টাকা দামের এক প্যাকেট এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন, তবে একটু দিয়ে দিলে পরে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। আর ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে পরে হাফ চামচ থেকে একটু কম খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি গরম পানি নিয়েছি, এই পানিটা কিন্তু হালকা গরম না, হালকা গরম থেকে একটু বেশি আছে। তো অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে সফট করে ডোটা মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম সফট করে মেখে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে দিয়েছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি ভিতরে পুরটা বানিয়ে নেবো। কড়াই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। তেল ছাড়া পেঁয়াজটাকে আমি একটুখানি এইভাবে ভেজে নেবো, মানে নরম করে নিচ্ছি। তেল ছাড়া পেঁয়াজটাকে আমি একটুখানি নরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দেবো।
এই পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। আদা রসুনটাকে আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা তেলের বদল কাজ করবে। এখানে আমি দুটো আলুকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে ঢাকা দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আজকের পুরটা শুধু আমি আলু দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে এখানে সবজি দিয়েও বানিয়ে নিতে পারেন, গাজর, ক্যাপসিকাম, তারপরে একটা ডিমও দিতে পারেন। আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। যে এই সাইজ করে কেটে নিচ্ছি। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি, একটা নিচে বাকিগুলো ঢেকে রাখবো। শুকনো ময়দা দিয়ে একটা ছোটো করে রুটি করে নেব। ছোট করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এদিকে আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিয়ে দেবো। মুখটাকে ভালো করে এইভাবে মুড়ে নেব। এইভাবে আস্তে আস্তে বড় করে নিতে হবে। একটা আমি পুরো ভরে রেডি করে নিয়েছি, সবগুলাকে এইভাবে রেডি করে নেব।
সবগুলো আমি পুর ভরে রেডি করে নিয়েছি। নাস্তাটাকে বানানোর জন্য এখানে আমি একটা চাটু বসিয়ে দিলাম। চাটুটাকে ভালো করে গরম করে নেব। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে এটা হালকা আছে পাঁচ মিনিট প্রথমে জাল করে নেব। পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। নাস্তাগুলোকে এবার উল্টে দেবো। ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট জাল করে নেব। ওই পিঠটাকে আমি পাঁচ মিনিট ভালো করে সেঁকে নিয়েছি। এবার উল্টে দেবো। ফুলে কত মোটা হলো। আর একটুখানি আমি সেঁকে নেবো, তাহলে পরে হয়ে যাবে। উল্টে পাল্টে আমি ভালো করে সেঁকে নিয়েছি। কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি উঠিয়ে নিব। আজকে আপনাদের তেল ছাড়া রেসিপি খেয়ে দেখাবো, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে আর কালারটাও দেখেন কত সুন্দর, তেল ছাড়া কত সুন্দর রেসিপি, আর একেবারে সফট, অনেক ফুলে মোটা হয়েছে, একটুও কাঁচা নেই। এই ছোটটাও খুব মোটা হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরের পুরটা কেমন আছে। এই যে দেখেন একেবারে ফুলকর, পুরে ঠাসা। আর সাইডগুলো দেখেন কত সুন্দর, একদম পাউরুটির মতন হয়েছে, একটুও কাঁচা নেই।
গরম গরম নাস্তাটা খেতে দারুণ লাগছে। আর এটাকে আপনারা তেল ছাড়া নতুন ধরনের আলু কচুরি বলতে পারেন। আশা করছি আজকের এই নতুন ধরনের নাস্তাটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা পাওয়া ভাজির মতো খেতে লাগছে।
খেতে দারুণ হয়েছে।